হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সব বলবো আজকে কী করেছি, কোথায় গেছিলাম, তো ভিডিওটা চলো শুরু করা যাক। ফার্স্ট আমার কাকার বাড়িতে কার্তিক পুজো দেখার পরে আমি গেছিলাম আমার দিদির বাড়ি, আর সেখান থেকে পূর্বস্থলীতে অনেক ধুমধাম করে কার্তিক পুজো হয়, তো আমি সেইগুলো দেখতে গেছিলাম। আর দেখো, শুধু দেখো, আর এত সুন্দর সুন্দর লাইটের প্যান্ডেল না, আমার অনেক ভালো লেগেছে। আর এই যে আমার মহাদেব, সব থেকে এই প্যান্ডেলটা না অনেক সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, তাই অনেক সুন্দরও লাগছে দেখতে। আর রাস্তাগুলো দেখছো, এত জাম ছিল, রাস্তাতে কভার করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছিল। আমি এই পুজোটা সম্পর্কে ছোট থেকে শুনতাম, কিন্তু কখনো আমি এভাবে এত কাছ থেকে দেখিনি। এটা আমার দুবার ঘুরতে আসা হচ্ছে জামাইবাবু আর দিদিদের সাথে, একটা লং জার্নি, আর সেখানে অনেক আলো, বাইক নিয়ে যাওয়া, প্রিয় মানুষগুলো থাকবে, এগুলো তো অনেক সুন্দর, তাই না? আর আমি এই রাস্তাতে সবগুলো উপভোগ করতে পেরেছি, তাই আমার ভীষণ ভালো লেগেছে। আমার এই ব্লগটা কেমন লাগছে সেটা প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্যান্ডেলটাকে পুরো কমলা লেবুর মতো লাগছে, তাই না? দূর থেকে দেখতে কেকও বলা যায়। আর এত বকার পরে কিছু খাবো না তাই এবার হয় নাকি? দিদি খাচ্ছিল ফুচকা আর আমার ফেভারিট আইসক্রিম। আর ঘুগনিটাকে কি মিস করবো? একদমই না, ঘুগনিও খেয়ে নিয়েছি। তারপর আমরা জামাইবাবুর দিদির বাড়ি গেছিলাম, আর জামাইবাবুর দিদির বাড়িতে কিছুক্ষণ বসার পরে, কিছুক্ষণ সবার সাথে কথাবার্তা বলার পরে সবাই রেডি হয়ে নিয়েছে। আর তারপরে আমরা আবার প্যান্ডেল দেখতে যাচ্ছিলাম বাড়ির সবাই মিলে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা এসে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা ছোট্ট লাইক করে দিতেই পারেন। এটা আমার জন্য একটা স্পেশাল দিন, কারণ আমি এভাবে কখনো রাতে ঘুরতে যেতে পারি না বা যাইও নি। কিছু কিছু মানুষকে আমি খুব মিস করছিলাম, যাদের নামটা তো নিলাম না, কিন্তু তাদেরকে আমি সত্যিই খুব মিস করছিলাম যে সেই মানুষগুলো থাকলেও অনেক বেশি আনন্দ হতো, তারাও এই আনন্দগুলো উপভোগ করতে পারতো আমাদের সবার সাথে, আর আনন্দটা আরও বেড়ে যেত। আর এই যে দেখুন ভূত। আর তারপর রাতে খাওয়া দাওয়া করার পরে দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আবার বেরিয়ে চলে এসেছিলাম। যাই হোক, শুভরাত্রি, হর হর মহাদেব।